Apple অবশেষে iOS twenty six point zero point one release করেছে। এই আপডেটটির জন্য আমরা কম বেশি সবাই দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছিলাম, কেননা iOS twenty six official update release হওয়ার পর থেকে সেই আপডেটে অনেক ধরনের প্রবলেম দেখা যাচ্ছিল। যারা ব্যবহার করছেন তারা ব্যবহার করে বিরক্ত হচ্ছিলেন, ব্যাটারি ড্রেন সহ বিভিন্ন ইস্যু এই আপডেটে দেখা যাচ্ছিল, যার কারণে নতুন একটি আপডেটের অপেক্ষায় আমরা কম বেশি সবাই ছিলাম, যেই আপডেটের মাধ্যমে অ্যাপেল এই সমস্যাগুলোর সমাধান করবে। এবং সেই কাঙ্ক্ষিত আপডেটটি অ্যাপেল রিলিজ করেছে। Apple iOS twenty six point zero point one official update release করেছে, যার মাধ্যমে আমরা যে সমস্যাগুলো ছিল সেগুলোর সমাধান হয়তো এই আপডেটে পেয়ে যাব। যারা অলরেডি বেটা আপডেটস ব্যবহার করছেন তারা কিন্তু এই আপডেটটি পাবেন না, কেননা আপনারা already iOS twenty six point one ব্যবহার করছেন আর এটা হচ্ছে তার আগের আপডেট, যার কারণে আপনি যদি অলরেডি টোয়েন্টি সিক্স পয়েন্ট ওয়ানে থাকেন তাহলে এই আপডেটটি আপনার ডিভাইসে শো হবে না। এই আপডেটের যে বিল নাম্বার, সেই বিল নাম্বারটি হচ্ছে গিয়ে two three A three five five এবং এরপর এখানে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে যে এই আপডেটে কি কি পরিবর্তন আনা হয়েছে। আপনি iOS ভার্সনে আসলে এখান থেকে সবকিছুই নিজেই দেখতে পারবেন। এছাড়া এই আপডেটে মডেম ফার্মওয়্যারে আপনি পরিবর্তন দেখতে পারবেন, তবে প্রতিটা ডিভাইসে না, কিছু কিছু ডিভাইসে। বিশেষ করে এই আপডেটটি মানে বিশেষ করে iOS twenty six iPhone eleven থেকে শুরু করে লেটেস্ট আইফোন সেভেন্টিন পর্যন্ত সকল ডিভাইসে সাপোর্ট করে। বাট এখানে মডেম ফার্মওয়্যারের আপডেটটি আপনি সব ডিভাইসে পাবেন না, বিশেষ করে আইফোন সেভেন্টিন সিরিজে পাবেন। এর আগে হয়তোবা ফিফটিন, সিক্সটিন এগুলোতে নাও থাকতে পারে, আর তার আগের আপডেটগুলোতে হয়তোবা আপনি মডেম ফার্মওয়্যারের পরিবর্তন দেখতে পাবেন। তাই মডেম ফার্মওয়্যারের বিষয় নিয়ে আর কথা বলছি না। এবার কথা বলা যাক, যেহেতু এই আপডেটে মানে যখন অ্যাপেল ডাবল পয়েন্ট মানে জিরো পয়েন্ট ওয়ান বা ওয়ান পয়েন্ট ওয়ান এই টাইপের আপডেটগুলো রিলিজ করে, ওই আপডেটে সাধারণত নতুন কোনো ফিচার থাকে না, বাগ ফিক্স থাকে, সিকিউরিটি আপডেট থাকে। তো এই আপডেটে নতুন কি থাকছে সে বিষয়গুলো জানা যাক। আইফোন সেভেন্টিন সিরিজ সহ অনেক মডেলেই এই ওয়াইফাই বলেন, মোবাইল ডেটা বলেন, ব্লুটুথ বলেন, এই টাইপের যে বিশেষ করে কানেক্টিভিটির কিছু সমস্যা ছিল, সেই সমস্যাটি এই আপডেটে অ্যাপেল ফিক্স করেছে। বিশেষ করে iPhone seventeen, seventeen Air, seventeen Pro, seventeen Pro Max এই ডিভাইসে এই কানেক্টিং রিলেটেড বেশ ইস্যু ছিল, সেটা আপনি এই আপডেটে ফিক্স দেখতে পাবেন। এছাড়া পরের যে সমস্যা অ্যাপেল যেটা ফিক্স করেছে সেটা হচ্ছে ক্যামেরাতে।
ক্যামেরা নিয়ে অনেকেরই কিন্তু কমপ্লেন ছিল, বিশেষ করে ক্যামেরা যখন ওপেন করা হচ্ছিল অনেক সময় এখানে ওপেন হতে সময় নিচ্ছিল, কারো কারো ক্ষেত্রে এখানে ব্ল্যাক স্ক্রিন হয়ে যাচ্ছিল এবং সেই সাথে অনেকেরই এখানে ইফেক্টগুলো অটোফোকাস সহ বিভিন্ন যে ইফেক্টগুলো রয়েছে সেগুলো ঠিকঠাক মতো কাজ করছিল না। তো এই টাইপের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাটাও কিন্তু এই আপডেটে Apple ফিক্স করেছে এবং এই সমস্যাটা মূলত আইফোন সেভেন্টিন সিরিজের বেশিরভাগ ডিভাইসেই ছিল। এছাড়া আপনার ক্ষেত্রে আপনার ডিভাইসে যদি এই টাইপের কোনো সমস্যা হয়ে থাকে iOS twenty six update করার পর, তাহলে আপনি iOS twenty six point zero point one update করলেও এই সমস্যাটি আপনার ডিভাইস থেকে চলে যাবে। মানে এই আপডেটে এই সমস্যাটাও কিন্তু Apple ফিক্স করেছে। এছাড়া ভয়েস ওভারে একটা সমস্যা ছিল, আপনি যদি সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটি অপশনে যান এবং এখানে উপর দিকে যে ভয়েস ওভার রয়েছে, আপনি যদি এই ভয়েস ওভারটি ব্যবহার করেন তো অনেকেরই দাবি ছিল এই ভয়েস ওভারেও কিন্তু সমস্যা ছিল বা সমস্যা হচ্ছে। তো Apple এই নতুন আপডেটে এই ভয়েস ওভারের সমস্যাটাও কিন্তু ফিক্স করেছে। এছাড়া হোম স্ক্রিন বলেন, লক স্ক্রিন বলেন, এখানেও কিন্তু একটু সমস্যা ছিল, বিশেষ করে হোম স্ক্রিনে। লক স্ক্রিনে ওইরকম না হলেও কিন্তু হোম স্ক্রিনে অনেকেরই সমস্যা হচ্ছিল। বিশেষ করে আপনি হোম স্ক্রিনে যখন এখান থেকে আইকন চেঞ্জ করছিলেন তখন দেখা যাচ্ছিল অনেক আইকন প্রপারলি চেঞ্জ হচ্ছিল না, বা এখানে যে আইকনের যে একটা নতুন চেঞ্জ, নতুন কালার, এটা ঠিকঠাক মতো কাজ করছিল না। অনেক সময় একটা গ্রে শেড চলে আসছিল। বিশেষ করে আপনি যদি ক্লিয়ার আইকন ব্যবহার করেন বা টিন টিন ব্যবহার করেন, সেই ক্ষেত্রে এখানে যে আইকনগুলো ক্লিয়ার হওয়ার অনেক সময় হয়, অনেক সময় হয় না, এরকম একটি সমস্যা দেখা যাচ্ছিল। অনেকেই এই বিষয় নিয়ে কথা বলছিল। তো Apple এই আপডেটে এই সমস্যাটাও ফিক্স করেছে। যাদের এই টাইপের সমস্যা হচ্ছে বা হচ্ছিল তারাও যদি এই আপডেটটি করেন তাহলেও কিন্তু তাদের এই সমস্যাটি ফিক্স হয়ে যাবে। এছাড়া ওয়ালপেপার রিলেটেড একটি বিষয়, সেটা হচ্ছে আপনি সেটিংস থেকে যদি আপনি এখন এই ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশনে যান, এখানে আপনার যে অ্যাপারেন্স রয়েছে সেটা কিন্তু এখনও iOS eighteen এর ওয়ালপেপার দেখা যাচ্ছে। এটা অবশ্যই চেঞ্জ হওয়া উচিত, যদিও Apple এখনও এটা চেঞ্জ করেনি, হয়তোবা সামনের আপডেটে এটা আমরা চেঞ্জ দেখতে পাবো। তো এই বিষয়টা অবশ্যই Apple কাজ করছে সম্ভবত বলে আমার মনে হচ্ছে। যাই হোক, এই আপডেটে আপনি নতুন কোনো ফিচার দেখতে পাবেন না, এটা টোটালি একটি সিকিউরিটি আপডেট রিলিজ এবং সেই সাথে বাগ ফিক্স। যাই হোক, এই আপডেটের যদি আপনি রিলিজ নোটে যান তাহলে এখানে দেখতে পাবেন যে অ্যাপেলের যে এই নোটস রয়েছে এখানে এই ওইরকম কোনো কিছু উল্লেখ নেই যে টোটাল কি কি বিষয় নিয়ে Apple এখানে বাগ ফিক্স করেছে বা রিলিজ নোটে কি কি কাজ করেছে। এখানে শুধুমাত্র সিকিউরিটি আপডেট নিয়ে কথা বলা হয়েছে। তো সিকিউরিটি আপডেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমার কাছে মনে হয় একটা নতুন ফিচার অ্যাড হওয়ার চেয়ে সিকিউরিটি আপডেটটা যদি Apple নিয়মিত করে সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ এটা কিন্তু আপনার আমার সবার প্রাইভেসি ডিপেন্ড করে। সেই সাথে Apple চায় তাদের গ্রাহককে সবসময় সিকিউর রাখতে, যার কারণে বিভিন্ন ধরনের ইস্যু, ম্যালওয়্যার যাতে অ্যাটাক করতে না পারে, তাই এই আপডেটটি Apple release করে। আর যার কারণে এই আপডেটে কিন্তু আপনি সেম টাইপের সিকিউরিটি আপডেট দেখতে পাবেন এবং সেই সাথে বাগ ফিক্স দেখতে পাবেন। তো Apple তাদের রিলিজ নোটে এ বিষয়টাই কিন্তু ক্লিয়ারলি জানিয়েছে। এছাড়া এই আপডেটে সিস্টেম ডেটার কি চেঞ্জ আসলো চলুন সেটা চেক করি। এই জন্য সেটিংস থেকে জেনারেল থেকে আইফোন স্টোরেজে গেলে একেবারে নিচের দিকে আপনি এখানে সিস্টেম স্টোরেজটা দেখতে পাবেন। যদিও এই ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায় চোদ্দ জিবি প্লাস, বাট অন্যান্য সময় কিন্তু এতটা হয় না। এই আপডেটে মানে iOS twenty six যখন শুরুতে আপডেট করা ছিল তখন কিন্তু এতটা ছিল না, এখন যেরকমটা দেখা যাচ্ছে। এছাড়া ব্যাটারির ক্ষেত্রে এখানে দেখেন আমি কিন্তু বেশ iOS twenty six ব্যবহার করছি, আমার কোনো কমপ্লেইন ছিল না ওইরকম ব্যাটারি নিয়ে, যদিও ব্যাটারি ব্যাকআপ অতটা খারাপ ছিল না। তারপরও এই আপডেটে Apple অবশ্যই ব্যাটারি নিয়ে কাজ করেছে, কারণ ব্যাটারি ড্রেন ইস্যু ইস্যুটা iOS twenty six এর শুরু থেকেই ছিল। তো অনেক ইউজারই এটা নিয়ে অনেক কমপ্লেইন ছিল, হয়তো এই আপডেটে আপনি সেটা ফিক্স দেখতে পাবেন। আপডেট করার আগে আমার ব্যাটারি হেলথ ছিল এইটটি সেভেন পার্সেন্ট, এখনও কিন্তু তাই রয়েছে। আপডেট করার কারণে এখানে কোনো ধরনের ব্যাটারি হেলথ ড্রপ করেনি। এই ব্যাটারি হেলথের বিষয়টা এখন তো প্রপারলি বলা যাচ্ছে না, মাত্র কয়েক ঘন্টা হয় আপডেট করেছি, হয়তোবা দুই থেকে তিন দিন বা সপ্তাহখানিক ব্যবহার করার পর অ্যাকচুয়াল রেজাল্ট বলা যাবে যে এই আপডেটে ব্যাটারি performance কেমন পাওয়া যাচ্ছে, ব্যাটারি ড্রেন হচ্ছে কিনা, সেই সাথে Apple এখানে যে বাগগুলো ফিক্স করেছে এই বাগসগুলোতে কোনো ধরনের ইস্যু রয়েছে কিনা, সেই সাথে এই বাগসগুলোর কারণে ব্যাটারি ব্যাকআপ আগের থেকে ভালো পাচ্ছি কিনা, এই টোটাল বিষয়টা হয়তো কয়েকদিন ব্যবহার করার পর তারপর review ভিডিওতে সেই বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করে দেব। যেহেতু নতুন কোনো ফিচার নেই, performance কেমন পাওয়া যাবে চলুন চেক করি। অলরেডি আমি গিক বেঞ্চে এটা রেজাল্ট চেক করেছি, জাস্ট আপনাদের সাথে সেই বিষয়টা শেয়ার করছি। তবে এখানে সিঙ্গেল কোর স্কোর হচ্ছে দুই হাজার নয়শত ছাব্বিশ এবং মাল্টি কোর স্কোর হচ্ছে সাত হাজার দুইশত আটানব্বই। তো এখানে সিঙ্গেল কোর স্কোর বেশ ভালো, এটা মানে বলার বাহিরে খুবই ভালো আসছে রেজাল্ট, কিন্তু মাল্টি কোরের রেজাল্ট কিছুটাই কম। এখানে আট হাজার প্লাস হওয়ার কথা, বাট এখানে সাত হাজার প্লাস। আর যদি জিপিইউ রেজাল্ট দেখি, এখানেও কিন্তু আগের চেয়ে খুবই ভালো। আগে ছিল প্রায় ছাব্বিশ হাজার প্লাস, আজকে আসছে আঠাশ হাজার প্লাস। মানে এই আপডেটে আগের যে আপডেটটা ছিল iOS twenty six, সেখানে ছাব্বিশ হাজার প্লাস ছিল, আজকে এখানে মেটাল কোর স্কোর আসছে আট হাজার তিনশত পঁচিশ, মানে হিউজ হিউজ পয়েন্ট বাড়তি এখানে। এবং এই ক্ষেত্রে গেমিং performance আপনি খুব ভালো পাবেন এই আপডেটে, এটা বলা যাচ্ছে। তবে এরপরও কয়েকদিন ব্যবহার করার পর আবার যখন চেক করব তখন হয়তো ক্লিয়ারলি আরও ভালো করে বলা যাবে।
তবে সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে, আপনি যদি আপনার ডিভাইস থেকে ভালো performance পেতে চান, ভালো ব্যাটারি লাইফ পেতে চান, তাহলে অবশ্যই নিয়মিত অ্যাপ স্টোরে যাবেন এবং আপনি যে অ্যাপগুলো ব্যবহার করছেন সেগুলো নিয়মিত আপডেট করে রাখবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় একটি কাজ যদি আপনি আপনার ডিভাইস থেকে ভালো performance পেতে চান। এছাড়া সবকিছুই এই আপডেটে ঠিকঠাক দেখা যাচ্ছে। যেহেতু খুবই ছোট একটি আপডেট, কারণ আপডেট সাইজ নিয়ে কথা বলছি না, এক এক ডিভাইসে এক এক ধরনের সাইজ শো হবে। তাই যারা অলরেডি iOS twenty-six ব্যবহার করছেন তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি আপডেট এটা, কারণ এই আপডেটের মাধ্যমে আপনার ফোনের যদি ইস্যু থাকে, বিভিন্ন ধরনের যে ল্যাগ ইস্যু, অ্যাপ ইস্যু, এগুলো এই আপডেটের মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে বা ফিক্স হয়ে যাবে। তাই অবশ্যই যারা iOS twenty-six update করে নিয়েছেন তারা খুব জলদি এই, এই আপডেটে আপনার ডিভাইস আপডেট করে নেন। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে কিছু জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া আপনার পরিচিত আইফোন ইউজারের সাথে চ্যানেলটি শেয়ার করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।